পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থের নাম কি? পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থের নাম। অনেকেই হাত তুলেছে। আর নেই।
Diamond.
Diamond,
Diamond. Diamond.
Diamond.
Diamond. Diamond.
Diamond.
Hira.
হীরা।
Diamond.
Diamond. Diamond.
Diamond. Diamond.
Excellent, সঠিক উত্তর হচ্ছে ডায়মন্ড। +10 মার্কস। ডায়মন্ড বা হীরা তো একই, ঠিক আছে? +10 পেয়েছে সবাই, স্কোর কাউন্টে রাখবে। নেক্সট কোশ্চেন, অনিল শব্দের অর্থ কি? অনিল, অনিল শব্দের অর্থ কি? আর কেউ দিবা না এখন? ওকে, অনিল শব্দের তোমরা এই সাইডে আগে বলো, অনিল শব্দের অর্থ।
আকাশ।
আকাশ।
সূর্য। বাতাস।
আকাশ।
আকাশ। আকাশ। আকাশ। বাতাস।
বাতাস।
সঠিক উত্তর হচ্ছে বাতাস। অনিল শব্দের অর্থ হচ্ছে বাতাস। চারজনে শুধু বাতাস বলেছে এরা, এই তিনজন আর রোহান,
স্যার, আমি তো কইছি।
তনিমাই, এই দুইজন আর রোহানে চারজন বলেছে। আমি ক্যামেরা সিরিয়ালে নিছি কে কে বলতেছে। নেক্সট কোশ্চেন, আইপিএস আমরা জানি আছে ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই, আরেকটা আছে ইউপিএস। ইউপিএস এর পূর্ণরূপ কি? সবাই পেরে ফেলা, যেহেতু কঠিন করতে হবে। ইউপিএস এর পূর্ণরূপ কি? কেউ পারছে না। Uninterruptible power supply, UPS, uninterruptible power supply. Next question.